কথা ধারাবাহিকে নতুন পর্বে দেখা যায় প্রান্তিকের আঘাতে মারাত্মকভাবে আহত হয় কথা, কিন্তু সময় মতো সেখানে পৌঁছে যায় এভি। পালিয়ে যায় প্রান্তিক। আহত অবস্থায় কথাকে হাসপাতালে ভর্তি করে অ্যাবি। শুধু কি তাই, কথাকে নার্সের মতো করে সেবা দিচ্ছে অ্যাবি। আর সবচেয়ে বড় বিষয় হলো, আজ কথাকে স্বাভাবিক খাবার খেতে বলেছে ডাক্তার, কিন্তু কথা তো নিজের হাতে তুলে খাবার খেতে পারছে না, জুনিয়র সাথে নেই। অন্যদিকে অ্যাবির কিন্তু মনে পড়ে তার মায়ের কথা। বাড়ি থেকে বের হওয়ার সময় অ্যাবি কিন্তু মনে মনে বলে, ঠিক এমনই ভাবে আমার মাকেও একদিন এ বাড়ি থেকে চলে যেতে হয়েছিল, কিন্তু সেদিন আমার মাকে কেউ আটকায়নি। আর আজ অনেকেই আছে ওই গোবর দেবীকে আটকানোর, কিন্তু আমি কেন ওকে আটকানোর চেষ্টা করছি না? তবে কি আমিও আমার ড্যাডির মতো ভুল কিছু করছি? না না, গোবর দেবী তো আমার বা আমার পরিবারের কারো কোনো ক্ষতি করছে না। তাছাড়া আমার মায়ের সাথে ওর একটা মিল রয়েছে, আর সেটা হলো ওর কোনো লোভ অহংকার নেই। আমি ওকে ফিরিয়ে আনবো। ফিরিয়ে নিতে এসেই কথাকে যে এভাবে দেখতে হবে বুঝতে পারেনি অ্যাবি। আর এখন তো বেচারা গালে তুলে খেলতেও পারছে না। অজ্ঞতা কথাকে খাবার গালে তুলে দিল অ্যাবি। কথার চোখ বেয়ে জল পড়ে গেল। অ্যাবি সেই জল মুছেও দিল। তাহলে কি এবার কথার প্রেমে পড়লো অ্যাবি? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।